ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদক, রঙ্গে দীন, তাআব্বুদ বাকি বুয়াত বর আবেদিন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদক, রঙ্গে দীন, তাআব্বুদ বাকি বুয়াত বর আবেদিন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা দেখব তোমরা কারা ভালো আমল করো। ভালো আমল কি? বান্দা, তুমি যখন নামাজ পড়তে দাঁড়াও, এক ব্যক্তি তুমিও নামাজ পড়তেছো, আরেক ব্যক্তি নামাজ পড়তেছে পড়তেছে তুমি দশ দশ মিনিটে তুমি তুমি আট রাকাত নামাজ পড়ে ফেললাম ফেললাম আরেক ব্যক্তি দশ মিনিটে মাত্র চার রাকাত নামাজ পড়েছে। অর্থাৎ তুমি করেছো বেশি আমল, ওই ব্যক্তি করেছে কম আমল। কিন্তু তোমার বেশি আমলের কি দাম? যদি তোমার নামাজটা রুকু সেজদা ঠিক মতো না হয়, তোমার নামাজটা যদি তোমার সূরা ভাবে সহি শুদ্ধভাবে না হয়, তোমার কেরাত যদি সহিভাবে না হয়, তুমি তাড়াতাড়ি বেশি বেশি আমল করো, এই আমলের কোনো দাম না।
আলহামদুলিল্লাহ الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمان على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله.
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. सूरज ने दिया अपनी शुआ कोई पैगाम, सूरज ने दिया अपनी शुआ कोई पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাজী নজির আহমদ দারুল উলুম নুরানি হাফিজি মাদ্রাসার উদ্যোগে উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজ প্রথম দিন। আজ প্রথম দিন আজ প্রথম দিনে আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত করেছেন উপস্থিত করেছেন এটা আল্লাহ তাআলার অশেষ বড় নিয়ামত ছাড়া কিছুই নয়, ছাড়া কিছুই নয়।
কেননা কেননা
নিয়ামত সামান্য হোক, কিন্তু আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে নিয়ামত দান করেছেন, এটা অনেক বড় একটা নিয়ামত কিনা
নিয়ামত সামান্য হোক, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করেছে, এটা অনেক নিয়ামত কিনা।
আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া শুকর গুজার হইবে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব।
আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া শুকর গুজার হইবে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব।
আর যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নাশুকর আদায় করবে, গাদ্দারি করবে, আল্লাহ তাকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবেন।
যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নাশুকর আদায় করবে, গাদ্দারি করবে, আল্লাহ তাকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবেন।
তো পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা মুলুকের দুই নম্বর আয়াত।
কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা মুলুকের দুই নম্বর আয়াত।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
ওয়া হুয়াল
আল্লাহ তাআলা বলেন
আল্লাহ তাআলা বলেন
যে আল্লাযী খালাকাল মাউতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং হায়াত।
যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং হায়াত কেন করেছেন?
কেন করেছেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আহসানু আমালা।
আল্লাহ বলেন, তারা উত্তম আমল করে, তারা ভালো আমল করে, আমি আল্লাহ তাআলা যাচাই করব, পরীক্ষা করব।
আল্লাহ বলেন, তারা উত্তম আমল করে, ভালো আমল করে, আমি আল্লাহ তাআলা যাচাই করব, পরীক্ষা করব।
হাদিসে পাকের মধ্যে নবী ইরশাদ করেন,
ইরশাদ করেন,
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল,
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল,
যে তুমি আমল অল্প করো, এটা যদি ইখলাস আল্লাহর জন্য করো, আমলটা যদিও ছোট, যদি আল্লাহর জন্য করো খাঁটি নিয়তে, এটা তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
যে তুমি আমল অল্প করো, এটা যদি ইখলাস আল্লাহর জন্য করো, আমলটা যদি ছোট, যদি আল্লাহর জন্য করো খাঁটি নিয়তে, এটা তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এই জন্য আল্লাহ তাআলা প্রথমে কি বললেন আয়াতের মধ্যে?
এই জন্য আল্লাহ আয়াতের মধ্যে
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ বলেন আমি সৃষ্টি করেছি
আল্লাহ বলেন, আমি সৃষ্টি করেছি মৃত্যুকে।
মৃত্যুকে। প্রথম বললেন কি?
প্রথম বললেন কি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা, যিনি সৃষ্টি করেছেন কি?
সৃষ্টি করেছেন মৃত্যু।
মৃত্যু। এখন কথা হলো, আমাদের হায়াত আগে না মৃত্যু আগে?
এখন কথা হলো, আমাদের হায়াত আগে না মৃত্যু আগে?
আমরা দেখতেছি আমাদের হায়াত আগে,
আমাদের হায়াত আগে।
অথচ আল্লাহ মৃত্যুর কথা আগে কেন বললেন?
কেন বললেন?
তার এক নম্বর জবাব হলো, বান্দা তোমার হায়াত পেতেও পারো নাও পেতে পারো, তোমার মৃত্যুটা সুনিশ্চিত হবে।
এক নম্বর জবাব হলো, বান্দা তোমার হায়াত পেতে পারো নাও পেতে পারো, তোমার মৃত্যুটা সুনিশ্চিত হবে।
এই জন্য আল্লাহ তাআলা আগে মৃত্যুর কথা বললেন।
আল্লাহ তাআলা আগে মৃত্যুর কথা বললেন।
মৃত্যু হবে কিনা?
হবে কিনা? হবে কিনা?
যখন আমরা মৃত্যুবরণ করব তখন আবার নাম কি আর নাম থাকবে?
মৃত্যুবরণ করব, তখন আবার নাম কি আর নাম থাকবে?
আবার নাম হবে লাশ। কি হবে?
নাম হবে লাশ। কি হবে?
একদিন আমার নাম হবে লাশ,
একদিন আমার একদিন আমার নাম হবে না।
একদিন আমার নাম হবে।
সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ।
সাদা কাপড় পরবে দেহ, রবে না আপন কেহ।
সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ।
সাদা কাপড় পরবে দেহ, রবে না আপন কেহ।
বন্ধ হবে রে নিঃশ্বাস,
বন্ধ হবে রে নিঃশ্বাস,
একদিন আমার নাম হবে না।
একদিন আমার নাম হবে।
তাহলে আমাদের নাম কি হবে?
তাহলে আমাদের নাম কি হবে?
লাশ হবে, আমি যখন মৃত্যুবরণ করব
লাশ হবে। আমি যখন মৃত্যুবরণ করব
তখন সবাই বলবে এটা হলো অমুক ব্যক্তির লাশ, ঠিক কি না?
তখন সবাই বলবে এটা হলো অমুক ব্যক্তির লাশ, ঠিক কি না?
যখন আব্দুর রহমান মারা যাবে তখন বলবে না আব্দুর রহমান,
যখন আব্দুর রহমান তখন বলবে না আব্দুর রহমান,
যখন তোমার তোমার হায়াতের মধ্যে একটা জীবন ছিল, তোমার রূহ নামক, ঠিক কি না?
যখন তোমার তোমার হায়াতের মধ্যে একটা জীবন ছিল, তোমার ঠিক কি না?
আমাদের রূহ এটা যখন আমাদের দেহ থেকে চলে যায় তখন আমাদেরকে আর আমার আসল নাম ধরে রাখা হয় না।
আমাদের রূহ এটা যখন আমাদের দেহ থেকে চলে যায় তখন আমাদেরকে আর আসল নাম ধরে রাখা হয় না।
কিন্তু আফসোসের বিষয় হচ্ছে
কিন্তু আফসোসের বিষয় হচ্ছে
আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর কথা আগে বলে এটাই বুঝাইতে চায়, বান্দা তুমি হায়াত পেতেও পারো, হায়াত তুমি নাও পেতে পারো, কিন্তু তোমার মৃত্যু হবে, এটা সুনিশ্চিত হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর কথা আগে বলে এটাই বুঝাইতে চায়, হায়াত হায়াত পেতেও পারো, হায়াত তুমি নাও পেতে পারো, কিন্তু তোমার মৃত্যু হবে, এটা যেমন যেমন
অনেক মায়ের গর্ভ থেকে বাচ্চা আসে কি আসে না?
অনেক মায়ের গর্ভ থেকে বাচ্চা আসে না, মৃত্যু আসে না।
তো আমরা কি বুঝতে পারলাম?
আমরা কি বুঝতে পারলাম?
হায়াত পেয়েছে, হায়াত পায় না, মৃত্যু হয়েছে কিনা?
হায়াত পেয়েছে, হায়াত পেয়েছে, হায়াত পায় নাই, মৃত্যু হয়েছে কিনা?
আল্লাহ দুই নম্বরে মৃত্যুর কথা আগে এর জন্য বললেন, দুই নম্বর কারণ হচ্ছে কারণ হচ্ছে আল্লাহ তোমাকে সতর্ক করেছেন।
আল্লাহ দুই নম্বরে কারণ হচ্ছে আল্লাহ তোমাকে সতর্ক করেছেন।
কি করেছেন বলেন?
কি করেছেন বলেন?
হে সাবধান, অল্প হায়াতে তুমি দুনিয়ার বাহাদুরি করবা না,
অল্প হায়াতে তুমি দুনিয়ার বাহাদুরি করবা না,
কারণ তুমি যদিও দুনিয়াতে জীবিত,
কারণ তুমি যদিও দুনিয়াতে জীবিত,
তোমার মৃত্যুর কথা আগে বললে এটা সতর্ক করেছে যে তোমার হায়াত কিন্তু বেশি নাই, এই অল্প হায়াতের মধ্যে তুমি বাহাদুরি করবা না।
তোমার মৃত্যুর কথা আগে বললে এটা সতর্ক করেছে যে তোমার হায়াত কিন্তু বেশি নাই, এই অল্প হায়াতের মধ্যে তুমি বাহাদুরি করবা না।
এই হায়াত নিয়ে বাহাদুরি করছে সাদ্দাদ। সাদ্দাদ সাদ্দাদ কত বড় জালেম বেঈমান, তার হায়াত নিয়ে বড়াই করেছে
কত বড় জালেম বেঈমান, তার হায়াত নিয়ে বড়াই করেছে।
সাদ্দাদ বলে যে আল্লাহর জান্নাতে আমি যাব না,
সাদ্দাদ বলে যে আল্লাহর জান্নাতে আমি যাব না,
কারণ আল্লাহর জান্নাতে আমি যাব না, আমি নিজে একটা জান্নাত তৈরি করব।
কারণ আল্লাহর জান্নাতে আমি যাব না, আমি নিজে একটা জান্নাত তৈরি করব।
সাদ্দাদ কি করলো?
সাদ্দাদ কি করলো?
একটা দুনিয়ার মধ্যে জান্নাত তৈরি করলো।
একটা দুনিয়ার মধ্যে জান্নাত তৈরি করলো।
আসলে কি জান্নাত?
আসলে কি জান্নাত?
জান্নাতের কিছুই তো না।
জান্নাতের কিছুই তো না।
মানে সে ভাবতেছে আমি আল্লাহ জান্নাতে যাব না, একটা জান্নাত তৈরি করি।
মানে সে ভাবতেছে আমি আল্লাহ জান্নাতে যাব না, একটা জান্নাত তৈরি করি।
সে কি করলো?
সে কি করলো?
শাদ্দাদ
শাদ্দাদ
বিশাল একটা বিল্ডিং বানাইল, নির্মাণ করেছে।
বিশাল একটা বিল্ডিং বানাইল, নির্মাণ করেছে।
করার পর দুনিয়ার বেশ্যা নারীদেরকে ওই জান্নাতের হুর বানিয়েছে।
করার পর দুনিয়ার বেশ্যা নারীদেরকে ওই জান্নাতের হুর বানিয়েছে।
যখন শাদ্দাদ জান্নাত উৎপাদন করবে, ঘোড়ার পিঠে বা উটের পিঠে রওনা হইলেন কে?
যখন শাদ্দাদ জান্নাত করবে, ঘোড়ার পিঠে বা উটের পিঠে রওনা হইলেন কে?
শাদ্দাদ।
শাদ্দাদ।
কিছুক্ষণ পর যাওয়ার পর এক মুসাফিরের হালত এক ব্যক্তি বলতেছে, শাদ্দাদ দাঁড়াও দাঁড়াও, আমার একটু কথা শোনো।
কিছুক্ষণ এক মুসাফিরের হালত এক ব্যক্তি বলতেছে, শাদ্দাদ দাঁড়াও, আমার একটু কথা শোনো।
শাদ্দাদ তো অহংকার, বলতেছে না না,
শাদ্দাদ তো অহংকার, বলতেছে না না, আমি এখন তোমার কথার সময় নাই, তোমার কথা শুনবার আমার সময় নাই, কারণ আমি আমার জান্নাত এখন উদ্বোধন করব।
আমি এখন তোমার কথার সময় নাই, তোমার কথা শুনবার আমার সময় নাই, কারণ আমি আমার জান্নাত এখন উদ্বোধন করব। ওই ব্যক্তিকে আর পাত্তা দিল না, পাত্তা দিল না।
ওই ব্যক্তিকে আর
কিছু দূর যেতে না যেতে ওই আগের মুসাফির বলতেছে, শাদ্দাদ দাঁড়াও, তুমি আমার কথা শোনো না, আমি এখন বলতে চাই আমি আর মুসাফির না, আমি একমাত্র আজরাইল।
কিছু দূর যেতে না যেতে ওই আগের মুসাফির বলতেছে, তুমি আমার কথা শোনো নাই, আমি এখন বলতে চাই আমি আর মুসাফির না, আমি একমাত্র আজরাইল।
মৌত কাছে কুল্লু নাসিন শার কবর বাইতিন কুল্লু নাসিন দাখিল। আজরাইল কি করলেন? মুসাফিরের হালতে সাদ্দাদের সাথে সাক্ষাৎ করলেন, কিন্তু শাদ্দাদ বুঝতে পারে নাই ইনি হল আজরাইল।
মুসাফিরের হালতে সাদ্দাদের সাথে সাক্ষাৎ করলেন, কিন্তু সাদ্দাদ বুঝতে পারে নাই ইনি হল আজরাইল।
তাহলে আল্লাহ তাআলা মৃত্যুর কথা আগে বলে এটাই বুঝাইতে চায় যে বান্দা, আমি তোমাকে সতর্ক বাণী করলাম, তুমি এই সামান্য হায়াত পেয়ে দুনিয়ার মধ্যে বাহাদুরি করবা না।
মৃত্যুর কথা আগে বলে এটাই বুঝাইতে চায় যে বান্দা, আমি বাণী করলাম, এই সামান্য হায়াতে দুনিয়ার মধ্যে বাহাদুরি করবা না।
আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
আমি তোমার মৃত্যু এবং হায়াত সৃষ্টি করেছি কেন জানো?
আমি তোমার মৃত্যু এবং হায়াত সৃষ্টি করেছি কেন জানো?
আমি আল্লাহ যাচাই করে দেখব তোমরা কারা ভালো আমল করো।
আমি আল্লাহ যাচাই করে দেখব তোমরা কারা কি আমল?
কি ভালো আমল।
ভালো আমল। আল্লাহ বলছেন কি, আহসানু আমালা, কোন ব্যক্তি ভালো আমল করে আমি এটা দেখব।
আল্লাহ বলছেন কি, আহসানু আমালা, কোন ব্যক্তি ভালো আমল করে আমি এটা দেখব।
আল্লাহ কিন্তু বলেন নাই যে আকসারু আমালা, কোন ব্যক্তি বেশি আমল করে।
কিন্তু বলেন নাই যে আকসারু আমালা, কোন ব্যক্তি বেশি আমল করে।
বেশি আমলের কোনো দাম নাই, ভালো আমলের দাম।
দাম নাই।
অনেকগুলো আপনার তেল আছে, কিন্তু তেলগুলা পচা।
আপনার তেল আছে, কিন্তু পচা।
তেলগুলা কি?
তেলগুলো কি কাজে আসে?
এগুলা কাজে আসে? কাজে আসে না।
কাজে আসে না।
আপনার অনেকগুলা চাল আছে, কিন্তু এই চাউলগুলা ভাত রান্না করে খাওয়ার মতো না।
আছে, কিন্তু রান্না করে খাওয়ার মতো না।
তাহলে এই চাউলের কোনো দাম আছে কি নাই?
তাহলে এই চাউলের কোনো দাম আছে কি নাই?
আছে?
আছে, কোনো দাম নাই।
কোনো দাম নাই, বান্দা, তুমি বেশি আমল করেছো,
করেছো,
এই আমলের কোনো দাম নাই।
এই আমলের কোনো দাম নাই।
যদি আমলের মধ্যে ইখলাস না থাকে।
যদি আমলের মধ্যে না থাকে, ইখলাস কি?
ইখলাস কি? আমি যা করব সব আল্লাহ তাআলার জন্য করব।
আমি যা করব সব আল্লাহ তাআলার করব।
কার জন্য?
কার জন্য?
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সালাতি
রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদক, রঙ্গে দীন, তাআব্বুদ বাকি বুয়াত বর আবেদিন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদক, রঙ্গে দীন, তাআব্বুদ বাকি বুয়াত বর আবেদিন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা দেখব তোমরা কারা ভালো আমল করো। ভালো আমল কি? বান্দা, তুমি যখন নামাজ পড়তে দাঁড়াও, এক ব্যক্তি তুমিও নামাজ পড়তেছো, আরেক ব্যক্তি নামাজ পড়তেছে পড়তেছে তুমি দশ দশ মিনিটে তুমি তুমি আট রাকাত নামাজ পড়ে ফেললাম করে ফেললাম আরেক ব্যক্তি দশ মিনিটে মাত্র চার রাকাত নামাজ পড়েছে। অর্থাৎ তুমি করেছো বেশি আমল, ওই ব্যক্তি করেছে কম আমল। কিন্তু তোমার বেশি আমলের কি দাম? যদি তোমার নামাজটা রুকু সেজদা ঠিক মতো না হয়, তোমার নামাজটা যদি তোমার সূরা আবার সহি শুদ্ধভাবে না হয়, তোমার কেরাত যদি সহিভাবে না হয়, তুমি তাড়াতাড়ি বেশি বেশি আমল করো, এই আমলের কোনো দাম নাই। এই আমলের কোনো আছে?
কোনো দাম নাই, নাই।
কোনো দাম
আল্লাহ নবী সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোন সাহাবী? কোন সাহাবী? মুআয ইবনে জাবাল বলেছেন, জাবাল বলেছেন, বান্দা যত আমল করে, তাই নামাজ পড়ে, তাই রোজা রাখে, তাই যাকাত দেয়, তাই হজ করে, যেই আমল করুক না কেন, এই আমলের মধ্যে কমপক্ষে চারটা গুণ, কয়টা গুণ?
যত আমল করে, তাই নামাজ তাই রোজা রাখে, তাই যাকাত তাই হজ করে, যেই আমল করুক না কেন, এই আমলের মধ্যে কয়টা গুণ,
চারটা গুণ না পাওয়া যাবে তাহলে তার আমলটা ভালো বলে গণ্য হবে না।
না পাওয়া যাবে, তাহলে তার আমলটা ভালো বলে গণ্য হবে না।
মুআয ইবনে জাবাল বলেছেন, বান্দা তুমি যত আমল করো, চাই তুমি জিকির করো, চাই তুমি নামাজ পড়ো, চাই তুমি কুরবানি দাও, তুমি যেই কোনো আমল করো না কেন, তুমি যদি এই চাই এই আমলের মধ্যে চারটা গুণ না থাকে, তোমার আমলটা ভালো বলে গণ্য হবে না।
মুআয ইবনে জাবাল বলেছেন, বান্দা তুমি যত আমল করো, চাই তুমি জিকির করো, চাই তুমি নামাজ পড়ো, চাই তুমি কুরবানি দাও, যে কোনো আমল করো না কেন, তুমি যদি এই চাই এই আমলের মধ্যে চারটা গুণ না থাকে, তোমার আমলটা ভালো বলে গণ্য হবে।
কয়টা গুণ?
কয়টা গুণ?
চারটা গুণ। তার মধ্যে এক নাম্বার হচ্ছে এলেম।
চারটা গুণ। এক নাম্বার হচ্ছে এলেম।
আপনি নামাজ পড়তেছেন, এলেম দরকার আছে না নাই?
আপনি নামাজ পড়তেছেন, এলেম দরকার আছে না নাই?
আপনি নামাজ পড়তেছেন, আপনার সর্বপ্রথম নামাজের জন্য দরকার কি এলেম?
পড়তেছেন, আপনার সর্বপ্রথম দরকার কি এলেম?
কিভাবে আপনি ইস্তেনজা করে পবিত্র হবেন?
কিভাবে আপনি পবিত্র হবেন?
আপনি নামাজের জন্য উযু করবেন, কিভাবে পবিত্র হবেন আপনি জানেন না, জানেন না।
আপনি নামাজের জন্য উযু করবেন, কিভাবে পবিত্র হবেন আপনি
উযু ভঙ্গের কারণ কয়টি আপনি জানেন না, তাহলে আপনি হাজার হাজার রাকাত নামাজ পড়বেন, আপনার নামাজ কবুল হবে না।
উযু ভঙ্গের কারণ কয়টি আপনি জানেন না? তাহলে আপনি হাজার হাজার রাকাত নামাজ পড়বেন, আপনার নামাজ কবুল হবে না।
মকন সুসতি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ই নামাজ ইমদাদ দার ইস্তাঈনু আয়াতে কুরআন বাকা।
নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ ইস্তাঈনু আয়াতে
আল্লাহ তাআলা কি বলেন?
আল্লাহ তাআলা কি বলেন?
যে ফাওয়াইলুল লিল মুসাল্লি, যে তুমি এমন নামাজ পড়ো যে তুমি মুসল্লি জাহান্নামী।
যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যে তুমি এমন নামাজ পড়ো তুমি মুসল্লি জাহান্নামী।
কে বলেছেন?
কে বলেছেন?
যারা নামাজ পড়ে না তারা তো বাকি বাদ, যারা নামাজ পড়ে আল্লাহ বলেন তারা জাহান্নামী, তারা জাহান্নামী।
যারা নামাজ পড়ে না তারা তো বাকি বাদ, যারা নামাজ তারা তারা ফাওয়াইলুল লিল মুসাল্লি, মুসল্লিরা জাহান্নামী।
ফাওয়াইলুল লিল মুসাল্লি, মুসল্লিরা জাহান্নামী, এই জন্য আল্লাহ তাআলার আল্লাহ তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআয ইবনে জাবাল বলেছেন, বান্দা যত আমল করে ওই আমলের মধ্যে চারটা গুণ না থাকলে আমলটা ভালো বলে গণ্য হবে না।
এই জন্য আল্লাহ তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআয ইবনে জাবাল বলেছেন, বান্দা যত আমল করে ওই আমলের মধ্যে চারটা গুণ না থাকলে আমলটা ভালো বলে গণ্য হবে না।
এক নম্বরে কি?
এক নম্বরে কি?
এলেম।
দুই নাম্বার হলো বিশুদ্ধ নিয়ত। দুই নাম্বার কি? বিশুদ্ধ নিয়ত। নিয়ত। যে বান্দা তুমি মাদ্রাসা দান করতেছো, তুমি কি আল্লাহর জন্য দান করতেছো কিনা তুমি মানুষের সুনামের জন্য দান করতেছো?
দান করতেছ, এটা বিষয়।
এটা হলো দেখার বিষয়। বান্দা তুমি নামাজ পড়তেছো, তুমি কি নামাজটা মানুষকে দেখানোর জন্য পড়তেছো কিনা? বান্দা তুমি যাকাত দিতেছো, তুমি দানবীর বলে তুমি গণ্য হলা কিনা, তুমি সুনাম অর্জন করতে পারলা কিনা, তুমি চিন্তা করো।
চিন্তা করো,
তাহলে তুমি কেমন ইখলাসওয়ালা? তোমার তো নিয়তের ভিতরে গরমিল আছে।
আছে।
এই জন্য বান্দা তুমি যত আমল করো না কেন, তোমার ওই আমলের মধ্যে যদি তুমি ইখলাস না থাকে, তুমি যত আমল করবা তোমার কোন আমল কবুল করা হবে না। তিন নাম্বার হল, এক নাম্বার হলো কি? ইলম। দুই নাম্বার হলো বিশুদ্ধ নিয়ত। নিয়ত। তিন নাম্বার হলো যে বান্দা ধৈর্য, তুমি যত আমল করবা তোমার ওই আমলের মধ্যে যদি ধৈর্য না থাকে তোমার আমল কবুল করা হবে না। হবে হবে। আপনি দুনিয়াতেই দেখেন, দুনিয়াতেই দেখেন, আপনি জমিনে চাষাবাদ করতেছেন, করতেছেন, প্রখর রোদ পড়তেছে আসমান থেকে, দুপুরবেলা যেই রোদ হয়, আপনি যদি যদি কৃষি কাজ করতে গিয়ে আপনি বলতেন যে আজকে আমি কাজ করবো না, সফলতা আসতো?
সফলতা আসতো
আসতো না, আসতো না। তাহলে দান হতো না, তাহলে দান হতো না, দান না হলে চাল হতো না, আপনি আমি খেতেও পারতাম না না।
খেতেও পারতাম
তো দান হলো কি কারণে?
কি কারণে?
আল্লাহ তো দিয়েছেন ঠিক, কিন্তু ধৈর্যের কারণে। কিসের কারণে বলেন?
কিসের কারণে বলে?
ধৈর্য, ধৈর্য। ঠিক তেমনি ভাবে আপনি দুনিয়া যত কাজ করেন না কেন, ধৈর্য না থাকলে সফলতা আসে?
কাজ করেন না কেন, সফলতা আসে বলেন?
বলেন আসে কিনা?
আসে কিনা?
আসে না, আসে না। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে হচ্ছে দুনিয়ার যত কাজ আমরা করি, দুনিয়ার সব কাজের মধ্যে আমাদের ধৈর্য আছে, কিন্তু যখন আমরা আল্লাহর কোন দিনের কাজ করতে যাই, আমাদের ধৈর্য আর থাকে না।
বান্দা দুনিয়ার যত কাজ করে, কাজ করতে করতে মাথার ঘাম পায়ে পড়ে যায়, কিন্তু বান্দা কাজ বন্ধ করে না, করে করে কাজ তার বন্ধ করে না। কেন? দুনিয়াতে আমার টাকা লাগবে, কি লাগবে? কি লাগবে? টাকা, টাকা। আপনি যদি আজকে মারা যান, আপনার টাকা পয়সা কোথায় যাবে? যাবে দুনিয়ার সব কিছু করে থাকবে, কিন্তু আপনি লাশ কবরে চলে যাবে। এই জন্য মৃত্যু থেকে পালাবার সুযোগ আছে? সুযোগ আছে? নাই। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে গিরি। যদিও শুধু আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলার আর জমে না। এই জন্য দুনিয়ার যত কাজ করি ধৈর্য আছে, কিন্তু আখিরাতের যত কাজ করি আমাদের ধৈর্য নাই। নাই। ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, কোন ধৈর্য নাই। ইমাম সাহেব যদি একটু কেরাত লম্বা নেয়, ধৈর্য আর কুলায় না, কুলায় না। চায়ের দোকানে সমালোচনা করি যে ইমাম সাহেব এত লম্বা কেরাত কেন লয়, কেন লয়, বলে কিনা, বলে কিনা? অথচ আল্লাহ কি বলেন, আল্লাহ কি বলেন যে ধৈর্য ধারণ করো। আর সাহাবী কি বলেন? মুআয ইবনে জাবাল বলেছে, বলেছে যত আমল করবা চার গুণ না থাকলে কবুল হবে না। তিন নম্বর হলো কি ধৈর্য, হলো কি ধৈর্য। ধৈর্যের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছে, মধ্যে বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন তোমরা আমার থেকে সাহায্য প্রার্থনা চাও, প্রার্থনা চাও দুইটা জিনিসের মাধ্যমে, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজ।
জিনিসের মাধ্যমে সবরি ওয়াস সালাহ,
আজকে আফসোসের বিষয় হচ্ছে আমাদের ধৈর্য তো নাই, নামাজও নাই।
নামাজ। বিষয় হচ্ছে ধৈর্য তো নাই, নামাজও নাই।
আছে বলেন, আছে বলেন, নামাজ পড়তেছি না, নামাজ পড়তেছি না।
অথচ অথচ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবী বলতেছেন নবী বলতেছেন যে কিয়ামতের দিন কিয়ামতের দিন সর্বপ্রথম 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 যেটার হিসাব নেওয়া হবে তা হলো নামাজ, তা হলো নামাজ। যেই ব্যক্তির নামাজ শেষ শেষ যেই ব্যক্তির নামাজ সম্পূর্ণ হলো না তার কোনো আমল ভালো বলে গণ্য হবে না। আর কিয়ামতের দিন যার নামাজ ঠিক হয়ে যাবে তার সকল আমল আল্লাহ ঠিক করে দিবে।